আমাদের নিবেন বরণ করি রে, ওরে জান্নাতের ঘুরে পারি আমাদের নিবেন বরণ করি রে, রইবে না কোনো ভয় খোদা রে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তারা কালেমা পড়তে গো মোরা করব না রে ভয়। আল্লাহুম্মা এক উচ্চ স্বরে মহব্বতে বলুন
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। বাকিরা ভাইরা সুন্দর সুন্দর হয়ে গেছে ইনশাআল্লাহ। সকলে হাজির হতে আরম্ভ করেছেন, সকলে চলে আসুন। যিনারা এদিক ওদিক ঘোরাঘুরি, যারা চটচট করে চলে আসুন। আমার মা বোনেদের একবারে বন্ধ আছে একদমই মন খারাপ করছে নাকি আপনাদের? না জানা শুনতে পাচ্ছেন না আওয়াজ মাইক দিতে এত সুন্দর। এক চাঁদপুরে এমন একটা জায়গা নেই মানে মাইক বন্ধ আছে, সমস্ত জায়গায় মাইক চলছে, এত সুন্দরভাবে লাইট আর মাইক একবার খেয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবে প্রত্যেক বছর আপনাদের মহব্বত নিয়ে আমার নবীর গুণগানের জায়গা তৈরি হয়। সকলে বললাম আমিন। এর মধ্যে যেন কোনো মতভেদ না হয়, মহব্বতে যেন হয়। প্রত্যেক বছরই একবার দুবার যাওয়ার পারবেন তোমার চেষ্টা করবেন, যাতে কোনো মহব্বত হবে। যাই হোক, ইসলামিয়া আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে ছোট্ট আয়াত কারিমা তেলাওয়াত করেছি, বড় বার্তা, অল্প কথাই বলবো, বেশি নাই, সময় সংকীর্ণ মধ্যে দিয়ে বলতে হবে। আপনারা বসে গেলে আমি বক্তা ডেকে নেব একদম, আর আপনারা দেরি করেন না, আপনারা বসে পড়ুন ইনশাআল্লাহ। কারণ আপনাদেরকে প্রতি সপ্তাহে আট মাস থেকে শোনাচ্ছি, একদম জুম্মার দিনে দশ মিনিট বিশ মিনিটের শুনতে আছেন, মাঝে মাঝে শোনাবো, কোন সময় আলাপ আলোচনা শুনতে থাকবেন, অসুবিধা নাই। তবে আপনারা একদম শোনার জন্য আজকে আপনার আমন্ত্রিত ভাবে যিনাদেরকে আহ্বান করে বড় আদর করে ডেকে এনেছেন, তাদের শুনতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি পারেন অতি শীঘ্রই আপনারা এসে আপন আপন জায়গা নিয়ে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পবিত্র স্থানকে সফল করার চেষ্টা করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক, কোরআন তেলাওয়াত করেছি। ওলা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলে ঘোষণা করো। যারা আল্লাহর রাহে শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলে ঘোষণা করো না, এটা কোরআনে বলেছে। তবে কারা? হে কোরআন, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলবো না, এটা সত্যই। তবে তারা কারা? তো কোরআন দ্বিতীয় জায়গাতে বলতেছে যাদের উপরে আল্লাহর তরফের এনাম আছে, আনআমতু আলাইহিম, যাদের উপরে আল্লাহর তরফ থেকে এনাম, উপহার, পুরস্কার, পুরস্কার রয়েছে, তারা কোন ব্যক্তি? কোরআনকে জিজ্ঞাসা করুন। কোরআন অপর জায়গাতে বলতেছে আনামাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। আল্লাহর তরফ থেকে তাদের উপরে নাম রয়েছে যারা নবীগণ, যারা সিদ্দিকগণ, যারা শুহাদাগণ এবং সালেহিনগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলেন, নবীগণ থেকে তো আমরা এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নাকি? আদম থেকে নিয়ে আমার বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের বান্দা, দয়ার সাগর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ যিনি এসেছেন তিনারা, এবং সিদ্দিকগণ, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবীকে না দেখেও আবু জেহেল একটা বার্তা বলেছিল, নবী আমার মেরাজ কমপ্লিট করে এসেছেন, তো আমার নাম হাদিস শরীফের কথা বলছি বা মেরাজ করে আমার নবী এসেছেন, তো সকালবেলা আলাপ আলোচনা সাহাবীদের সম্মুখে আলোচনা করছে, তা আবু জেহেল পার্শ্ব দিয়ে যাচ্ছে। আবু জেহেল বলে রাতবেলায় হাসছে যে হায় রে মিথ্যা, নাউজুবিল্লাহ, এত মিথ্যা। বলে কি মিথ্যা? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমিনার নয়ন মণি, এ মুহাম্মদ নিজেকে দাবি করে বলছে আজকে এক নয় দুই নয় বহুদূর রাস্তা, বিরাদার মিল্লাত ইসলামিয়া সাতাশ বছরের পথকে অতিক্রম করে আল্লাহর সঙ্গে দিদার করেছে, এটা কোনো বিশ্বাস হয়? আবু জেহেলের কথা। আবু জেহেলের বিরাদার মিল্লাত অনেক কথা আছে। তা আবু বকর, এই আবু জেহেল চলে গেছে, যাওয়ার নবীর কাছে গিয়ে বলছে তুমি তো খুব কম মিথ্যা কথা নাউজুবিল্লাহ বলেছো, তো মেরাজ করেছো? বলে হ্যাঁ। তো মেরাজ করতে গিয়ে কোথায় কোথায় গিয়েছো? তো নবী পাক সাহিবুল আউলা বলতেছে আমি কাবা শরীফে, তারপরে আপনার বিরাদার মিল্লাত ইসলামের সিদরাতুল মুনতাহা, কাবা কৌসাইনি, লামাকা। তো বিরাদার এগুলি না শুনে বলতে বাইতুল মুকাদ্দাস। বলে হ্যাঁ। তো বাইতুল মুকাদ্দাস যদি গেছো তাই বলো তুমি বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কটা? আবু জেহেল গেছে, কিন্তু আর মিথ্যা প্রশ্ন যেমন নবী বোধহয় বলতে পারবেন না, নাউজুবিল্লাহ। আমার নবী ইলমে গায়বের খবরদাতা, নবীকে জানানে ওয়ালা রব্বুল আলামিন, নবীকে শিখানে ওয়ালা আল্লাহ, দেখানে ওয়ালা আল্লাহ। এ ব্রাদার, আবু জেহেল যেমন প্রশ্ন করেছে নবী পাক সাহিবের আওলাকে তার জন্য রব্বুল আলামিন বলে জিবরাইল যাও, শেষ লাই বাইতুল মুকাদ্দাসের চেহারাটা বাইতুল মুকাদ্দাস উঠিয়ে নিয়ে গিয়ে আমার নবীর চোখের সম্মুখে লাগায়া দাও, নবী সত্যভাবে দেখার পরে আওয়াজ দেবেন বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলতেছে, আবু জেহেল যদি এই কথা বলে দিই তবে তুমি কালেমা পড়বে? বলে পড়ে দেখবো চেষ্টা। আবু জেহেল তো বহু রকম কৌশল চালিয়েও আবু জেহেল কোনো জাহেল কোনো বুদ্ধি হয় হলো না, জ্ঞান হলো না, বুদ্ধি হলো না। বেরাদার সঙ্গে সঙ্গে আবু জেহেলকে সমস্ত কথা বললেন, এগুলি জন্মের কটা, দরজা কটা, সিডি কটা, এবং ব্রাদার সব বলে দিয়ে চট করে আবু জেহেল বলছে, তুমি তো বললে, তো আমি শুনে নিলাম, আমি শুনে মেনেও নেবো নাকি? কারণ হলো আমি তো এখন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের চেহারাই দেখি, তুই সত্য মিথ্যা বললে বলে না নাউজুবিল্লাহ। এ আবু জেহেল মিথ্যা বানায়া নিজেকে নিজেকে মিথ্যা প্রমাণ করে নিয়ে চলে গেল, কিন্তু এটা ভাবলো যে আমার নবীকে মিথ্যা বানানো, নাউজুবিল্লাহ। চলে গেল। রাস্তার পথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। তা আবু জেহেল দেখে বলছে, এ আবু আবু জেহেল বলছে, আবু বকর জানো তোমার নবী বলে আজকে বাইতুল সিদরাতুল মুনতাহা কাবা কাউসাইনি রামাকা সিদরাতুল মুনতাহা থেকে নে, এ বিরাদার নিজের গৃহে থেকে, এ মক্কা শহর থেকে আজ রব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছে। বলে তাই বলেছে নবী নাকি অন্য কেউ? নবী পাক, তাই নাকি? তাই নবী বলেছে? বলে হ্যাঁ। যদি নবী বলে থাকে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আমার নবী জোরে বলবে সেটা সত্য মিথ্যা নয়, জোরে বলুন সুবহানাল্লাহ। সে সত্য বলেছে। এ হলো সিদ্দিক, যাদের নবীর উপর বিশ্বাস সর্বদাই, সর্বাবস্থায়, সর্বসময়, সর্বকথার উপরে, সর্বমাত্রার উপরে, চলার উপরে, খাওয়ার উপরে, পান করার উপরে, কর্মের উপরে, ধর্মের উপরে বিশ্বাস তাদের মধ্যে ছিল। আমাদেরকেও সেই পথের মধ্যে হতে হবে। তারপরে পরে সোহেদা সোহদা, এখানে সোহদার কথা আসলো। তাহলে কোরআনে বলে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলে ঘোষণা করা। তারা শহীদ হয়ে গেছে কাদের জন্য? নিজের পয়সা কামার জন্য, ইনকামের সোর্সের জন্য, টাকা পয়সা উদ্ধার হবে তার জন্য, কারোর প্রতি জমিদার হবে তার জন্য, পয়সাওয়ালা হবে তার জন্য। বলে না, আল্লাহ রাহে শহীদ তারাই হয়েছে আল্লাহ রাস্তাকে জিন্দা রাখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পবিত্র মাহফিল আমাদের জন্য আজকে মাহফিল বানিয়েছেন, আপনারা বানিয়েছেন আপনারা শোনার জন্য, এবং আলেম ওলামারা বলবে তার জন্য, শুনবেন আপনারা, শোনাবে তারা। আজ আজকে এই যে আমার সোহদাই কারবালা, আজকে ইমাম হোসাইন কারবালা সরজমিনে নিজের আত্মা, নিজের ব্রাদার সার মুবারকখানা যদি জমিনে লড়াই অবস্থা না হতো, এই আজকে মুসলমান আমরা কোথায় হয়ে থাকতাম? আল্লাহু আকবার। এজিদের দল হতাম কি কোথায় যেতাম? আল্লাহ আলাম। তার পূর্বে তো আমার নবী বলেছে, আমার রাস্তা আল্লাহ যারা আল্লাহ রাস্তায় শহীদ হবে তারা আজকে আমার হোসাইন কারবালার সরজমিনে ইসলামকে জিন্দা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরো রেখেছে নবীর জামানায় শুধু আপনার ব্রাদার যেমন যুদ্ধ বহু রকমের হয়েছে, বিরাদার মিল্লাত ইসলামিয়া বদর যুদ্ধ হয়েছে, বিরাদার মিল্লাত ইসলাম জঙ্গে খাইবার, এ বিরাদার মিল্লাত ইসলামিয়া এইরকম যুদ্ধ জিহাদ ইসলামকে জিন্দা রাখার পরে বহু রকম কৌশল চালিয়ে ইসলাম জিন্দা ছিল, আজও আছে, কিয়ামতের আগা পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যদি আপনার জাহেলিয়াতের দলের আপনার কৌশল চালাক না কেন, অসুবিধা নাই। আরে রব্বুল আলামিন যদি আমাদেরকে রক্ষা করে তো মানুষের রক্ষার দরকার আছে? আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কেউ বলতে পারবে না। যাই হোক বিরাদার মিল্লাত ইসলামিয়া, তো নবীর প্রেমে মহব্বতে ভালোবাসার খাতিরে সোহা সাহাবায়ে কেরামগণ আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন একটা হাদিস আপনাদেরকে তুলে ধরি ভাইয়েরা, এর মধ্যে আমার বাপজিরা, মায়েরা ও বোনেরা সুন্দরভাবে এত বড় একটা গ্রাম, ছশো ঘরের বস্তি, একটা করে যদি মানুষ আসেন তো ছশো হয়ে যাবে। আমার মা বোনেরা যদি আসেন ছশো। এই ব্রাদার দুটো বাড়িতে অনেক লোক আছেন ফ্যামিলির মধ্যে, অনেকে কেউ চলে গেছেন, যে অ্যাভারেজ করে যদি আপনার লোক হয়তো বহুত হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আপনারা দেরি করেন না, বুঝতে পারছি অনেকে বাজার হাট এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, পবিত্র মাহফিলকে রেখে দিয়ে বাজার হাট করেন না বাপ। আপনার ব্রাদার মিল্লাত ইসলামিয়া নবী বলেন, যে ব্যক্তি পবিত্র মাহফিলকে স্টাফ রেখে দিয়ে, বন্ধ রেখে দিয়ে অন্যান্য বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় বকিল হয়ে দাঁড়াবে। বড় বকিল হবে, অর্থাৎ নেকির কমির বকিল হয়ে যাবে। আপনারা ভাইয়েরা সেই রকম না করে আপনার আজকে দানের জন্য আপনার মহব্বত আছে। আমি আজকে আপনার ঈদ আর বকরা ঈদ এবং ব্রাদার মিল্লাত ইসলামী আলবেদা আপনার তারপর সাতাশা রাত্রে এত দান চাঁদপুরের গ্রামের মানুষের কাছ থেকে আমি চেয়েছি, যেটা চেয়েছি সেটাই আপনারা মহব্বতে দান করেছেন, এত মহব্বত লেগেছে আলহামদুলিল্লাহ। আজকে দান ও খায়রাত এত আমি নাই, যদি কেউ মনে করে সেটা আলাদা জিনিস, পরে বলবো। বাপজিরা ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যেনারা এখনো পর্যন্ত আসেন নাই, আজকে ব্রাদার মিল্লাত ইসলামী মা বোন সব আজকে ওয়াজ শোনাবো, দুটি বেশি না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া দেখুন, আশিকে রসুল কারে বলা হয়, নবীর প্রেমিক কারা? যারা নবীর মহব্বতে নিজের জান দিয়েছে, ব্রাদার ইসলামের জন্য জিন্দা রাখতে নিজেকে ইচ্ছা করে নাই, শহীদ হয়ে গেছে আল্লাহ রাহে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস খুলে দেখুন, উহুদের প্রান্তরের যুদ্ধ এলান হয়ে গেছে, প্রচার হয়ে গেছে, আজকে উহুদের প্রান্তরের যুদ্ধ হবে। একজন বিখ্যাত সাহাবী, এ সাহাবী রাসূল নবীর প্রেমিক সাহাবী, এত প্রেমিক, নিজের চেয়ে, নিজের জানের চেয়ে, নিজের বাড়ির চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের মা বাবার চেয়ে সর্ব আগে আমার নবীকে বেশি ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, হযরতে হামজালা একজন সাহাবী, এত প্রেমিক সাহাবী, চট করে বাড়িতে সকালে একটা এলান হয়েছে, মা জননী বলেছে, বেটারে আমি তোমার বিবাহের ব্যবস্থা করেছি, তোমার বিবাহ দেব, বিয়ে দেব। তাই ঠিক আছে মা, বয়স হয়ে গেছে, বিয়ে তো করতে হবে। তারপরে পরে কিছুক্ষণ পরে আবার হয়ে গেল যুদ্ধের এলান হয়ে গেল। তো নবী পাক সাহেব লাউলাতের দরবারে হানজালা একবার যাচ্ছে আর ঘুরে আসছে, মনে মনে ভাবছে আমার নবীকে আমার বিয়ের কথাটা কি করে বলবো, বড় লজ্জা ভয়, মনে মনে ভাবছে আল্লাহ গো আমি কি করে বলবো। তাহা বিশ্ব নবী, আমার দয়ার নবী, আমার ময়ার নবী, ইলমে গায়বের খবরদাতা জানতে বলে হানজালা তোমার মনের ভিতরে একটা কথা বলবো বলবো ভাবছো, বলো না বলো শুনি একটু। বলে বিশ্ব নবী বলছে, এ হানজালা আমি জানতে পেরে গেছি। বলে কি জেনেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনের কথা আপনি জানবেন? বলে হানজালা যা যা, আমি তোরে আমি আজকে তোর মায়ের কথার উপর আমল করার জন্য পারমিশন দিলাম, যুদ্ধ করতে যেতে হবে না, চলে যা। বলে হুজুর গো, তবে যেন আমি বলে তাহলে শহীদ হতে পারবো না। বলে আমি কি যুদ্ধ করবো না, আমার সামানগুলি বেকার হয়ে যাবে। বলে যা যা, তবে আবার পরে হবে রে হানজালা, এত পাহাড়।